YouTube থেকে 1st প্রেমেন্ট পেয়েই আমি কিনে নিলাম হচ্ছে একটা কাঠের সুন্দর খাট। তার মানে তোমরা আইডিয়া করো যে আমি কত টাকা পেয়েছি, কত টাকা পেলে এই খাটটা কেনা যায়। তো বিস্তারিত সব জানতে ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শুরু করছি রাত 8টা থেকে। তো দেখো এখন এসছে হচ্ছে আমাদের খাট। তো যেটা একদম মানে অনেক দিন ধরে প্রতীক্ষিত জিনিস, সেটা আজকে চলেই এসেছে। তো তোমাদেরকে বলেছিলাম সেদিনকে, তবে এটা শনিবারে না দিয়ে আজকে এটা বুধবারেই আমাদের ঘরে এটা চলে এসেছে। তো এখন আমি এই ঘরে এলাম ওই ঘর থেকে। মিষ্টি যেহেতু ঘুমোচ্ছিলো তাই আগে আসতে পারিনি। এসে দেখি ছোটো লেগ বোর্ডটা এইদিকে আছে আর হেড বোর্ডটা ঘরে রাখা আছে। তো এটা হচ্ছে কাঠের একটা খাট। তো এটার বিষয়ে তোমাদেরকে কিছু বলবো, তবে সেটা ভিডিওর মাঝখানে বলবো। আগেই বলে দিলে তাহলে তোমরা এইটুখানি দেখেই চলে যাবে, ভিডিওটা পুরোটা দেখবে না। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর খাটটা কেমন হয়েছে ভালো করে দেখো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খাটটা জাস্ট ওরা এমনি একটা ভ্যান পাঠিয়ে ডেলিভারি দিয়ে দিয়েছে, আর পেমেন্ট তো আগেই করা হয়ে গেছে। আর এই যে আমার বর হচ্ছে রুদ্র মিস্ত্রি ম্যান, তো সব কিছু কাজই টুকটাক করতে জানে, তো খাট ফিটিংটাও একাই করে নেবে, ওর তো করতে ওর কোনো অসুবিধা হবে না। তো তাই জন্য দেখো এগুলো সরিয়ে এক জায়গায় এখন রেখে দিচ্ছে। আর এই যে কাকুটা খাট ফিটিং করতে দিয়ে যাচ্ছে আর কি, মানে খাটটা ডেলিভারি দিয়ে গেল, তো সে 100 টাকা জাস্ট নিয়েছিল। তো ওই ঘর থেকে আসার পরে রুদ্র গেছিলো হচ্ছে বাজারে কিছু টুকিটাকি জিনিসপত্র আনার জন্য, অবশ্যই মিষ্টির জন্য। সেটা মিষ্টির জন্য আনতে গিয়ে এটা ওটা অনেক কিছু আমাদের ঘরের জন্যও নিয়ে এসেছে, যেটা একমাত্র প্রয়োজনীয় জিনিস শুধুমাত্র সেইগুলোই। এখন ওই 9টা মতো বাজে, মিষ্টি ওদিকে কান্না শুরু করে দিয়েছে, কিন্তু এই জিনিসপত্রগুলো এখন ঢালছে। তো এখানে শ্যাম্পু আছে, মুড়ি আছে, তারপরে মশা মারার ধূপ আছে, চানাচুর আছে, ঘি আছে, আর তারপরে হচ্ছে একটা ল্যাম্প আছে বাইরে লাগানোর জন্য। মিষ্টির জন্য দুটো ফল এনেছে। আর তো দুটো ফল দেখতে এরকম অনেক টাকাই দাম, এই দুটো ফলের দাম নিয়েছে তো 70 টাকা। মানে আপেলটা এক পিস আপেল, এখন আপেলের সিজন নয় বলে 50 টাকা দাম নিয়ে নিয়েছে, আর লেবুটা 20 টাকা নিয়েছে। তো যাই হোক, মিষ্টি খেতে পারছে না কিছু, তাই জন্য ওর জন্য একটু ফল এনে দেওয়া হয়েছে। আর এখানে নুন লঙ্কা হলো, যেটা আমাদের সংসারে প্রয়োজনীয় সেগুলো নিয়ে এসেছে। তো এগুলো নিয়ে আসার পরে ওই ঘরে চলে গিয়েছিলাম, আর ও তো পাগল হয়ে যাচ্ছে যে খাটটা কখন ফিটিং করবে সেই জন্য। তো দেখো এই ঘরে চলে আসার পরে মিষ্টিকে তো অনেক ঘুম পাড়াবার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ঘুমোবে না, শুধুই কান্না করছে। আর এখানটা দেখো রুদ্র এখন পড়েছে হচ্ছে খাট ফিটিং নিয়ে। আমি বলছি যে আজকে করার কোনো দরকার নেই, এখন 9:30 মতো বাজছে, তুমি কালকে করবে, কাজ থেকে এসে ধীরে সুস্থে করবে। না, ওকে আজকেই এটা ফিটিং করতে হবে, তো সেই জন্য সেটা নিয়েই এখন পড়েছে। তো দেখো অলরেডি অনেকটা ফিটিং করে নিয়েছে, খালি ওপরে কাঠগুলো পাতলেই হয়ে যাবে। আর এই যে দেখো আমি দুটো মিস্ত্রি লাগিয়ে দিয়েছি, ছোটো মিস্ত্রিটাকে দেখে বলো তো কেমন লাগছে। তো ও মানে খাটটা মানে এ করে দেখছে আর কি, যে ঠিকঠাকভাবে ফিটিং করেছে কিনা বাবা। ভিডিও শুরু হওয়া থেকে শুধু খাটটাই তোমাদের সাথে দেখাচ্ছি, খাটের বিষয়ে কথা বলছি। তবে খাটটা কি করে পেলাম সেটা তোমরা থাম্বনেল দেখে, টাইটেল দেখে অনেকেই আজকে ভিডিওটা দেখতে এসেছো। তবে সেটা একদমই কারণ নয়, কারণ আমার YouTube থেকে পেমেন্ট পেতে বহু বাকি। এখনও অতটাই আমার সৌভাগ্য হয়নি যে আমি এত তাড়াতাড়ি YouTube থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো এটা দিয়েছে হচ্ছে আমার বাবা। তো আমার বাবা, তোমরা আবার প্রশ্ন করতে পারো এত বছর পরে বিয়ের খাট কেন দিচ্ছে, তো সেটা একমাত্র দিয়েছে হচ্ছে মিষ্টির জন্য। গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে দেখো 5খানা ডিম সেদ্ধ দিয়েছি, সাথে একটা আলু দিলাম, একটুখানি ডাল দিয়েছি, দেখে বুঝতে পারছো। দিয়ে এখন ভাত বসিয়ে দিচ্ছি, এখন 5:45 মতো বাজছে। আর বাপি খাটটা দিয়েছে সেই বিষয়ে তোমাদের সাথে একটু পরে একটু আলোচনা করছি। আর আজকে কী রান্না হবে তোমাদেরকে আগে বলে দিই। এখানে দেখো পটল ভাজা হবে, তো পটলগুলোকে আমি কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে এসেছি 5:30টার সময় এই ঘরে, তবে ওই ঘরের কাজ আজকেও করিনি, গিয়ে করবো। রান্নাবান্না করে নেওয়ার পরে অনেকটা সময় পাই আমি চান করার আগে, তো তখনই ওই ঘরের কাজটা সেরে ফেলবো। আর এখানটা দেখো এখন আমি পটলগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে সমস্ত সবজি কেটে নিচ্ছি যা যা রান্না হবে। তো পটল ভাজা হবে, মাছ আছে কালকের ভাজা মাছ, তো সেগুলোকে ঝাল করা হবে। আর এই যে এখন তারপরে হচ্ছে ডিমের ঝোল হবে। আর মিষ্টি যেহেতু কিছু খেতে পারছে না, তাই জন্য ওর জন্য একটুখানি ডিম সেদ্ধ রেখে দেবো আর কি, ও খাবে। তো বাপি যে এই খাটটা দিয়েছে, বাপি শুধুমাত্র পয়সাটা ধরে দিয়েছিল, বাদ বাকি মানে সমস্ত যা করার রুদ্রই করেছে। কোথা থেকে করাবে বা কীরকম ডিজাইন হবে, ডিজাইনটা আমি পছন্দ করে দিয়েছিলাম। অনেকগুলো ডিজাইন পাঠিয়েছিল, তার মধ্যে থেকে ওইটা জাস্ট পছন্দ হয়েছে, তো ওইটা পছন্দ করেছি। তোমরাও বলো কিন্তু ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। তো সিম্পলের মধ্যে ওই ডিজাইনটাই আমার পছন্দ হয়েছে। আরও সব হাবজি গুবজি ডিজাইন ছিল, তবে বেশি উল্টো পাল্টা আমার পছন্দ নয়, মানে জ্যাবড়া জিনিস আমার একদমই পছন্দ নয়। হালকার মধ্যে সুন্দর লাগবে সেই জিনিস আমার ভীষণ পছন্দ। তবে খাটটা এখন এমনি পাতা আছে বলে খাটটার উপরে যখন গদিটা পাতা হবে, তারপরে একটা সুন্দর বিছানার চাদর রাখা হবে, তখন কিন্তু খাটটা একদমই অন্যরকম দেখতে লাগবে। আর আমার ইচ্ছা ছিল একটুখানি বক্স খাট করার, তবে মানে বাপি যে টাকাটা দিয়েছে সেই টাকার মধ্যেই খাটটা করা হয়েছে, আর এক্সট্রা টাকা তো সেরকমভাবে দেওয়া হয়নি। তবে কিছু টাকা দিতে হয়েছে এক্সট্রা, তবে সেটা হচ্ছে রুদ্র দিয়ে দিয়েছে, কিন্তু তার জন্যই আর কি মানে বক্স খাটটা করা হয়নি। বক্স খাট যদি করা হতো তাহলে আরও 5-6 হাজার টাকা এক্সট্রা চাইছিলো, তো সেটা এই মুহূর্তে আমাদের কাছে ছিল না। আর খাটটাও ভীষণভাবে প্রয়োজন ছিল, তো তাই জন্য তাড়াহুড়ো করেই করে নেওয়া হলো আর কি। আর আমাদের যে ইনকাম তোমরা তো সবটাই জানো, তো তার মধ্যে যদি 5-6 হাজার টাকা জোগাড় করে আবার যদি পরে করতে হতো তাহলে আরও 6 মাসে মানে মানে চলে যেত আর কি খাট, বক্স খাট করাতে গেলে। তো সেই জন্য আমরা আর অত এদিকে যাইনি, নর্মাল একটা জাস্ট করলাম, এটাই ভালো লাগছে আর কি। আর রইল পরে ইউটিউবের টাকা, সেটার কথা তো মানে আমি মানে এই করে দিয়েছি আর কি, জাস্ট এমনি কাজ করে যাচ্ছি, যখন টাকা পাবো তখন তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো এখন জাস্ট তোমাদেরকে এমনি জাস্ট ভিডিওতে বললাম আর কি, যে মানে আমি YouTube থেকে পেমেন্ট পেয়ে খাটটা কিনেছি, একদমই সেটা নয়, খাটটা আমার বাপি দিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো রুদ্র কালকে যে ফল দুটো এনেছিল সেটাকে এখন মিষ্টিকে দেওয়া হয়েছে। মিষ্টি নতুন জিনিস দেখেছে, তাই এটাই এখন নিয়ে খেলা করছে। ওটা ফেলে রেখে আবার দেখো খালি জলের বোতলটা পেয়েছে, ওটা নিয়ে মুখে নিয়ে খেলা করছে। মিষ্টির মুখে স্বাদ ফেরানোর জন্য মিষ্টির ঠাকমা এনেছে হচ্ছে পেয়ারা। তবে পেয়ারাটা কালকে আমি ওর বাবাকে আনতে বলেছিলাম, কিন্তু আনেনি, মানে পাইনি আর কি। তো আজকে সকালে ঠাকমা পেয়েছে, তাই নিয়ে এসেছে। তো এই যে দেখো ও পেয়ারাগুলোকে এখন পছন্দ করছে আর কি, কোনটা খাওয়া যাবে আর কি। তো এই দুটোকে তো রেখে দিয়েছে দেখো, মানে একা হাতে তুলে নিতেও পারছে না, তো পছন্দ করে নিতে হবে না, তবে তোর খেতে টেস্টি লাগবে। তো যাই হোক, ওকে আমি গ্রেটারে করে গ্রেট করে দিয়েছি। এই যে দেখো এরকম গুঁড়ো গুঁড়ো হয়েছে। তো এই যে মুখে এখন দিয়েছি, তো খাচ্ছে। তো তারপরে অনেকক্ষণ পরে, অনেকক্ষণ বলতে প্রায় আধ ঘন্টা পরে আমি দেখো মিষ্টির জন্য লাঞ্চ রেডি করছি। একটুখানি ঘি নিয়েছি, দেখতে পাচ্ছ কালকে ওর বাবা যে ঘিটা এনেছিল, সাথে একটু ভাত মাখালাম আর একটু ডিমটা গোটা খাওয়ানোর চেষ্টা করব। আর ভাতটা যদি খেয়ে নেয় তো ভালো, তবে ভালো আজকে মানে খুবই ভালোভাবে খেয়েছে আর কি ভাতটা। অনেকক্ষণ টাইম লেগেছে খাওয়াতে, তবে খেয়ে নিয়েছে, এটা আমার শান্তি। আর ডিমটাও খেয়ে নিয়েছিল, কিন্তু কুসুমটা খায়নি। আর এই যে এখন দেখো ফলের রসটা ওকে দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের খাটের ফাইনাল লুক, তোমাদের সাথে এখন শেয়ার করছি। তবে এই জায়গাতে খাটটা রেখে একদিকে সুবিধা আছে কি, জানলাটা দিয়ে হাওয়া আসবে, কিন্তু এদিকে দেখো এই যে পাখার এটা না একদম এই দিক চেপে করা আছে, তাই জন্য ভাবছি খাটটা ঘুরিয়ে এই দিকটা করে দেবো। তো দেখি কীরকমটা করলে কি হয়। আর এখন আপাতত এখানেই থাক, তো যখন পাখা লাগানো হবে তখনই একমাত্র দিকটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করব। দিকটা ঘুরিয়ে দিলে খাটটা দেখতেও সুবিধা লাগবে, মানে ভালো লাগবে আর কি। তো এই যে দেখো এটা হচ্ছে হেডবোর্ড, আর এই যে দেখো এটা হচ্ছে লেগ বোর্ড, তো দেখতেই পাচ্ছ। তো এই যে এতটা জায়গা আছে, মানে আমাদের 6-7 খাট আর কি। মিষ্টি এখানটা খেয়েছিল, তো এই যে এটা রেখে গেছে। তো এই তো, আর ঠাকুরটা যেখানটা ছিল ওই ঘরের ওইখানটায় করে দেবো ঠাকুরটা, আর এখানটা ফাঁকাই থাকবে। তো এই যে এরকমটা রাখা হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই তো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য টাটা।